আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো এই মুহূর্তে আমি কিন্তু ডিউটিতে আছি, আর ডিউটির ফাঁকেই ভিডিওটা শ্যুট করতে হচ্ছে, কারণ যেই পরিমাণ ব্যস্ততা দেখতেছি মনে হয় না বাসায় গিয়ে ভিডিও শ্যুট করে তারপর আপনাদের সামনে শেয়ার করতে পারবো। সো এই টাইমটা হয়তো আমি পাবো না। তো টাইমটা যেহেতু পাবো না, তাই আজকের ভিডিওটা কিন্তু আমি গাড়ির মধ্যে বসে শ্যুট করতেছি। তো আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে রাফিনহা। আজকের এই ভিডিওতে আমরা রাফিনহাকে নিয়ে কথা বলবো। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো রাফিনহা যে বার্সেলোনার হয়ে রিয়ালের এগেনস্টে জোড়া গোল এবং এক অ্যাসিস্ট করেছে, ওই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং আমরা কথা বলবো রাফিনহা Brazil টিমে কোন রোলটা প্লে করতে পারে এবং Brazil কোচ ডুরিভাল জুনিয়র কি এই জিনিসটা নজরে আনতেছে যে রাফিনহা যে পরিমাণ ফর্মে আছে তাকে কিভাবে ইউজ করতে হবে, এই জিনিসটা কি লক্ষ্য করতেছে। তো আজকের এই ভিডিওতে আমরা সেই জিনিসটা নিয়ে কথা বলবো। প্রথমত আমরা যদি রাফিনহার গতকালকের ম্যাচটার কথা বলি, তাহলে বলবো যে আপনি একজন রিয়াল মাদ্রিদ ফ্যান হয়ে রাফিনহার উপর বেশ রাগান্বিত হতে পারেন, কিন্তু আপনি যখন একজন রিয়াল মাদ্রিদ এবং একজন ব্রাজিলিয়ান ফ্যান হবেন, মানে আমি বোঝাতে চাইতেছি রিয়াল মাদ্রিদও সাপোর্ট করেন, Brazil ও সাপোর্ট করেন, এমন ধরনের ব্যক্তি যদি হয়ে থাকেন তাহলে আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। আপনি কি রাফিনহাকে গালি দিবেন নাকি সাধুবাদ জানাবেন? তো একে তো আপনার প্রিয় টিমের এগেনস্টে জোড়া গোলে একে অ্যাসিস্ট করেছে, আর দ্বিতীয় বিষয় হচ্ছে প্লেয়ারটা তো Brazil এর। তো আপনি কি করবেন এই মুহূর্তে? তো অবশ্যই এই মুহূর্তে আপনি কিছুটা দ্বিধাদ্বন্দ্বে আছেন, ভাই রাফিনহা কি করলো, রাফিনহারে গালিও দিতে পারতেছি না, ভালো বলতে পারতেছি না। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা রাফিনহার সম্পর্কে কিছু টুকিটাকি তথ্য আপনাদের শেয়ার করি, বিশেষ করে গত ম্যাচটা নিয়ে কথা বলি প্রথমত। তো গত ম্যাচে আপনারা সবাই জানেন যে রাফিনহা জোড়া গোল এক অ্যাসিস্ট করেছেন। ফার্স্ট যে গোলটার কথা বলবো সেটা হচ্ছে ম্যাচের ছত্রিশ মিনিটে করেছেন। ভাই রাফিনহা, ভাই একটা প্লেয়ারের পজিশন চেঞ্জ কতটা হাই লেভেলের আপনি এই গোলটা না দেখলে বুঝতে পারবেন না। মানে রাফিনহা যখন কুন্ডের কাছে বলটা দেখলেন, অর্থাৎ কুন্ডে ম্যাচের ছত্রিশ মিনিটে যেই মুভমেন্টে একটা ক্রস করবেন, লং একটা ক্রস করবেন, তখন কিন্তু তিনি অপোনেন্টের যে ডিফেন্ডার ছিল, অপোনেন্টের এই জায়গায় ডিফেন্ডার ছিল আপনার চুয়েমিনি এবং রাইট ব্যাকে লুকাস ভাস্কেস। সো এই দুটা প্লেয়ারের মধ্যে কিন্তু বিশাল একটা গ্যাপ তিনি দেখে ফেলেছেন। সো এই দুটা প্লেয়ারের যে গ্যাপটা ছিল, ওই গ্যাপের মধ্যে যে স্পেসটা, সেই স্পেসটা কিন্তু তিনি কাজে লাগিয়েছেন। বিরাট একটা স্পেস ছিলেন, ওই স্পেসটাতে নিজেকে প্রেজেন্ট রেখেছেন। আর যখনই জস কুন্ডে দেখলেন যে রাফিনহা বিশাল একটা স্পেস ক্রিয়েট করে ফেলেছে, তখন ওইখান থেকে রাইট ফ্ল্যাঙ্ক থেকে, যেটা আপনার অপোনেন্ট অর্থাৎ রিয়াল মাদ্রিদের লেফট ফ্ল্যাঙ্ক বলতে পারেন, রিয়াল মাদ্রিদের লেফট ফ্ল্যাঙ্ক থেকে যখন একটা লং ক্রস করলেন, তখন রাফিনহা হেড দিয়ে গোলটা করলেন। তো এই গোলটার ব্যাপারে আমি আরও একটা কথা বলতে চাই। দেখুন, রাফিনহা সচরাচর হেডে কিন্তু গোল করে না, তিনি ফ্রি কিকে গোল করে, পেনাল্টিতে গোল করে। মোস্ট যে ইম্পর্টেন্ট যে জিনিসটা রাফিনহা, সে হচ্ছে বাম পায়ে গোল করে।
যেটা কিন্তু আমরা দেখেছি গত ম্যাচে একটা বাম পায়ে দারুণ একটা টার্ন করেছেন, তারপর দ্বিতীয় গোলটা করেছেন। তো আমরা এখন প্রথম গোলটার সিনারিটার কথা যখন বলতেছি, এটা আমরা একটু আগে শেষ করি। তো এই গোলটা যখন রাফিনহা করলেন, হেড দিয়ে যখন গোলটা করলেন, তখন আমার কাছে মনে হইতেছে ভাই আসলে কি এটা রাফিনহা গোল করছে? কারণ সচরাচর রাফিনহা তো হেড দিয়ে গোল করে না। তো আমরা কিন্তু এই ম্যাচটাতে রাফিনহার কাছ থেকে একটা গোল দেখেছি হেডের মাধ্যমে। এখন আমরা যদি রাফিনহার অ্যাসিস্টের কথা বলি, যে অ্যাসিস্টটা তিনি ম্যাচের অতিরিক্ত সময়ের ফার্স্ট হাফের অতিরিক্ত সময়ের দশ মিনিটে করেছেন, জাস্ট ওয়াও। মানে আপনি যখন দেখবেন যে মিডফিল্ড থেকে লামিনে ইয়ামাল রাফিনহাকে বল দিয়েছে, রাফিনহা বলটা ক্যারি করে অপোনেন্টের অর্থাৎ রিয়াল মাদ্রিদের ডি বক্সে বল ক্যারি প্রোগ্রেস করে নিয়ে যাচ্ছিলেন, আর ওই মোমেন্টে যখন ডি বক্সের একটু উপরে আসলেন তখন কিন্তু একজন ডিফেন্ডারকে হালকা একটু পাশ কাটিয়ে, মানে মানে ফার্স্ট টাচে বলতে পারেন যে ফার্স্ট টাচে বলটা ড্রিবল করে এই জায়গায় অ্যালেক্স বালদেকে একবারে ফ্রি করে দিয়েছেন, অর্থাৎ গোলকিপারের সাথে ওয়ান বাই ওয়ান করে দিয়েছেন। আর ওইখান থেকে যা করার অ্যালেক্স বালদে তাই করে দিয়েছে, ও গোলটা করে দিয়েছে। তো এখন আমরা যদি রাফিনহার দ্বিতীয় গোলটার কথা বলি তাহলে বলবো যে উম উম চুম্মেশ্বরী, মানে এই গোলটা দেখার পরে আপনি বুঝতে পারবেন যে রাফিনহার কতটা স্পিড ছিল, তারপর রাফিনহার ড্রিবল স্কিলটা কতটা হাই লেভেলের ছিল। তো এই গোলটার কথা যদি আমি বলি তাহলে বলবো যে মিডফিল্ড থেকে যখন তিনি বলটা পেয়েছেন তখন তিনি ক্যারি প্রোগ্রেস করে অপোনেন্টের ডি বক্সে ঢুকে গেছেন। সো ঢুকে যাওয়ার পরে যে সিনারিটা আপনি দেখবেন, দেখতে পারবেন যে ভাই মানে চোখের পলকে তিনি কি করলেন, ড্রাম করে বাম পায়ে দারুণ একটা ড্রিবল করে নিলেন। ড্রিবল করে নিয়ে অপোনেন্টের যে ডিফেন্ডার ছিল তাদেরকে গেম থেকে আউট করে দিয়ে বাম পায়ে দারুণ একটা ফিনিশ দিয়েছেন। এই গোলটা কিন্তু অনেকদিন চোখে লেগে থাকবে। এখন আপনি যদি রাফিনহার এই ম্যাচের পারফরমেন্সটা আর একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে এই ম্যাচটাতে উনআশি মিনিট মাঠে থেকে তেমন একটা বলের দেখা পায় নাই, যে বলগুলা দেখা পাইছে ওইখান থেকে তিনি তার কাজের কাজটা করে দিয়েছেন। উনআশি পার্সেন্ট উনআশি মিনিট মাঠে থেকে মাত্র চৌত্রিশ বার বলে টাচ করে আঠারোটা পাস খেলছে। মানে বুঝতে পারেন যে রাফিনহা কত কম পরিমাণ বল পাইছে, বাট ওই কম পরিমাণ বল থেকেও তিনি এক দুটা গোল একটা অ্যাসিস্ট করেছেন। তো এই চৌত্রিশ বার বলে টাচ করে তিনি যে আঠারোটা পাস খেলেছেন ওইখান থেকে কিন্তু তার চারটা চান্স ক্রিয়েট ছিলেন, যেখান থেকে একটা ছিল বিগ চান্স। তো এখন যদি আমরা তার ড্রিবলের কথা বলি তাহলে সম্ভবত এই ম্যাচটাতে তিন তিনটা ড্রিবল কমপ্লিট করেছেন। তো এখন রাফিনহা এই সিজনে অলরেডি বার্সেলোনার হয়ে সাতাইশটা ম্যাচ খেলে উনিশটা গোল নয়টা অ্যাসিস্ট করে ফেলেছেন, অর্থাৎ সাতাইশ ম্যাচে সাতাইশ ম্যাচে সরাসরি আঠাইশ গোলের অবদান। তো আপনি বুঝতে পারতেছেন রাফিনহা রিসেন্টলি কি পরিমাণ ফর্মে আছে। তো এখন তিনি কিন্তু বর্তমানে যেই ব্যালন ডিওরটা রয়েছে এই ব্যালন ডিওরের পাওয়ার র্যাঙ্কিংয়ে এক থেকে তিন তিন নম্বরের মধ্যে রিসেন্টলি থাকবেন, এটা অবশ্যই বলা যায়। ইভেন কি তিনি এক নম্বরেও থাকতে পারেন।
যদিও ব্যালন ডিওরটা এখান থেকে আরও প্রায় এক বছর পরে দেওয়া হবে, এক বছর না আট থেকে নয় মাস পরে দেওয়া হবে। তারপরে বলতে চাই রিসেন্টলি তিনি এখন ব্যালন ডিওরের যোগ্য দাবিদার। তো এখন আমরা আসি রাফিনহাকে Brazil দলে কিভাবে কাজে লাগানো যায়। দেখুন, রাফিনহা গত ম্যাচটাতে অর্থাৎ রিয়াল মাদ্রিদের এগেনস্টে লেফট উইঙ্গার হিসেবে খেলেছে, তারপর আপনি বলতে পারেন যে একজন প্লে মেকার হিসেবে খেলেছে, ক্যারি প্রোগ্রেস একজন ফুটবলার হিসেবে খেলেছে। সো তার যে খেলাটা দেখলাম, তিনি যেভাবে হাফ স্পেস থেকে বল ক্যারি করে ডি বক্সে ঢুকতেছেন, যেভাবে লেফট উইং থেকে ডি বক্সে ঢুকতেছেন, ভাই এগুলা দেখে আমার কাছে মনে হইতেছে রিসেন্টলি রিসেন্টলি Brazil টিমের সবচেয়ে বেস্ট প্লেয়ার হচ্ছে রাফিনহা। হ্যাঁ, আপনি ভিনিসিয়াস জুনিয়রের বলতে পারবেন, ভিনিসিয়াস জুনিয়রের নাম বলতে পারবেন, রদ্রিগোর নাম বলতে পারবেন, বাট কনসিস্টেন্টলি ক্লাব এবং জাতীয় দলের হয়ে ধারাবাহিক পারফরমেন্সটা করতেছে রাফিনহা। তো এখন তিনি যে পজিশনটাতে খেলেন ওই পজিশনে তো প্লেয়ারের অভাব নেই, বাট এখন রাফিনহাকে কিভাবে কাজে লাগাবে কোচ ডুরিভাল জুনিয়র সেটা আমাদের দেখার বিষয়। এখন রাফিনহা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে পারে, রাইট উইঙ্গার হিসেবে খেলতে পারে, লেফট উইঙ্গার হিসেবে খেলতে পারে, ইভেন কি তিনি সেকেন্ড স্ট্রাইকার হিসেবে খেলতে পারে। তো এখন রাফিনহাকে কিভাবে কাজে লাগানো হবে সেই বিষয়টা কিন্তু আমাদেরকে দেখতে হবে সামনের ম্যাচে, কারণ সামনের ম্যাচে এখানে নেইমার জুনিয়র ব্যাক করতেছে। সো নেইমার জুনিয়রকে কি দেওয়া হবে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনটা, নাকি রাফিনহাকে দেওয়া হবে, নাকি লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়রের বদলে নেইমার জুনিয়রকে খেলানো হবে, নাকি রাফিনহাকে রাইট উইঙ্গে খেলানো হবে, নাকি এইখানে রাইট উইঙ্গে রাফিনহাকে দিয়ে আপনার সেন্টার সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার কিংবা প্লেমেকার রোলে নেইমারকে রাখা হবে, নাকি লেফট উইঙ্গে এখানে ভিনিসিয়াস জুনিয়রকে স্টার্ট করাবে। সো এগুলা কিন্তু এখন বিরাট একটা প্রশ্ন হয়ে গেছে, কারণ দেখুন বর্তমানে Brazil এর অ্যাটাকের যে পরিমাণ অপশন, যদিও তারা গোল পাচ্ছে না, আমি বলি না যে সবাই গোল পাচ্ছে, যদিও তারা গোল পাচ্ছে না, বাট তাদের হাতে যে পরিমাণ অপশন, সেই অপশনগুলোকে কীভাবে কোচ ডুরিভাল জুনিয়র কাজে লাগাবে সেই জিনিসটাই কিন্তু আমাদের এখন দেখতে হবে। তো রাফিনহাকে নিয়ে আপনারা একটা লাইন সবাই কমেন্ট সেকশনে বলে যান। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।